বন্ধুরা, আপনারা কি জানেন পাকিস্তানের কারাগারে অপরাধীদের শাস্তি দেওয়ার জন্য তাদেরকে ঘুমাতে দেওয়া হয় না? আর আপনারা কি এটা জানেন যে দুনিয়াতে এমন একটা দেশ রয়েছে যেখানে অপরাধীদের ক্ষুধার্ত ইঁদুরের সামনে বন্দি করে রাখা হয়, আর এই ইঁদুরগুলো বন্দীদের আঁচড় দিয়ে খেয়ে ফেলতে থাকে। প্লাস আপনি কি জানেন ইন্ডিয়ার অনেক কারাগারে অপরাধীদের শাস্তি দেওয়ার জন্য কাঁচা মরিচ দিয়ে মশলাদার ঝালযুক্ত খাবার খেতে দেওয়া হয়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দুনিয়াতে দেওয়া সবচেয়ে ভয়ঙ্কর শাস্তি সম্পর্কে বলবো। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। Sleep deprivation. বন্ধুরা, নির্যাতন করার এই কৌশলটি রাশিয়া, চীন, পাকিস্তানে খুবই বিখ্যাত। এই শাস্তিতে অপরাধীদের অনেকদিন একটা বদ্ধ করে বন্ধ করে রাখা হয় এবং সে যদি ঘুমাতে চায় তবুও তাকে ঘুমাতে দেওয়া হয় না। যখনই কোনো অপরাধী ঘুমাতে যাবে তখনই অপরাধীর চোখে উজ্জ্বল আলো ফেলা হয়, যার কারণে সে বিরক্ত হয়ে উঠে দাঁড়ায়। শুধু তাই নয়, যদি কোনো অপরাধী ভুলবশত চোখ লেগেই যায় তাহলে জোরে জোরে শব্দ করে অথবা তার উপর পানি ঢেলে তাকে জাগিয়ে রাখা হয়। অপরাধীরা সবসময় মানসিক চাপে এবং নির্যাতনের শিকার হয়। এই নির্যাতনের কৌশল শুধু বন্দীদের জন্য নয়, বরং তদন্তের সময় অপরাধীদেরও শাস্তি দেওয়া হয়, যাতে তাদের অর্ধেক পাগল বানিয়ে দেওয়া যায় সব সত্যি বের করতে পারার জন্য। কিছু অপরাধীরা তো এমন পাগল হয়ে যায় যে তারা দেয়ালের সাথে নিজেদের মাথা আঘাত করে আহত করে নিজেরাই অসুস্থ হয়ে পড়ে। এমনকি কিছু অপরাধীরা এতটা বিরক্ত হয়ে যায় যে তারা ওইসব অপরাধও স্বীকারও করে ফেলে, যেটা তারা কখনোই করেনি। Spice punishment. বন্ধুরা, যদি স্পাইসি খাবারের কথা বলা হয় তাহলে দুনিয়াতে এমন অনেক লোক রয়েছে যাদের স্পাইসি খাবার খাওয়া খুবই ভালো লাগে। কিন্তু আপনারা কি জানেন ভারতের ভেতরে এমন একটা কারাগার রয়েছে যেখানে অপরাধীদের কাঁচা মরিচ খাওয়ার শাস্তি দেওয়া হয়। এই শাস্তিতে অপরাধীদের এমন খাবার বানিয়ে খাওয়ানো হয় যেখানে কাঁচা মরিচ ভরা থাকে। এই খাবারটি সাধারণ খাবারের থেকে অনেক বেশি মরিচ যোগ করা হয় এবং এটা সঠিকভাবে রান্নাও করা হয় না। অপরাধীদের সকাল, বিকাল ও সন্ধ্যা এইরকম খাবার মরিচ ভরা খাবার দেওয়া হয়। যদি কেউ এই খাবার খেতে অস্বীকার করে তাহলে তাদেরকে মারধর করে, তারপর জোর করে খাবার খাওয়ানো হয়। এতে তাদের শুধুমাত্র নাক চোখ দিয়ে পানি বের হয় না, বরং মরিচের কারণে তাদের পুরো মুখ জ্বলে পড়ে যায় এবং তাদের চর্বিতেও ক্ষত সৃষ্টি হয়। যখন মরিচ খাওয়ানো হয় তখন পান করানোর জন্য পানীয় দেওয়া হয় না, যাতে অপরাধীরা এর কষ্ট পেতে থাকে। Rat cell punishment. বন্ধুরা, যদি ইঁদুরের কথা বলা হয় তাহলে এটা দুনিয়ার সবচেয়ে বিরক্তিকর প্রাণীদের মধ্যে একটি। দুনিয়াতে বেশিরভাগ মানুষ তো এমন রয়েছে যারা ইঁদুরকে দেখেই ভয় পায়। কিন্তু কি হবে যদি কোনো মানুষকে উঠতে, বসতে, ঘুমাতে, জাগতে সবসময় ইঁদুরের আশেপাশে রাখা হয়? মেমার ও কমেডিয়ানদের মধ্যে যদি কেউ অপরাধ করে তাহলে তাকে র্যাট সেল punishment দেওয়া হতো। এতে কোনো অপরাধীকে ক্ষুধার্ত ইঁদুরে ভরা একটি রুমে তালাবদ্ধ করে রাখা হতো। ইঁদুরগুলো না শুধু তাদের শরীর, পা, হাত, মুখ, বরং ইঁদুরগুলো অপরাধীদের কামড়ে কামড়ে খেতে শুরু করত। এতে অপরাধীদের শরীরে রোগ সৃষ্টি হতো। শুধু তাই নয়, ভয়ঙ্কর অপরাধীদের হাত পা বেঁধে ওই ঘরে রাখা হতো, যাতে অপরাধীরা নিজেকে আত্মরক্ষা না করতে পারে। এই অন্ধকারে অপরাধীদের জন্য একটি বিছানাও থাকে না, তাদেরকে ইঁদুরের বিছানায় ঘুমাতে হয়। এরকম punishment হয়তো আপনি দুনিয়ায় আর কোথাও দেখতে পাবেন না।
Extreme temperature. বন্ধুরা, মানুষের শরীরে এমন কিছু রয়েছে যার কারণে সে অনেক বেশি গরম সহ্য করতে পারে না, আবার অনেক বেশি শীতও সহ্য করতে পারে না। কিন্তু কি হবে যদি কোনো মানুষকে অনেক বেশি গরম অথবা মাইনাস ডিগ্রি ঠান্ডায় শাস্তি দেওয়ার জন্য রাখা হয়? আমেরিকা, রাশিয়া, ইজিপ্ট এমন অনেক কারাগার রয়েছে যেখানে অপরাধীদের শাস্তি দেওয়ার জন্য তাদের এক্সট্রিম টেম্পারেচারে রাখতে বাধ্য করা হয়। এর ফলে কিছু কারাগারের ভেতর অনেক গরম থাকে। গরম তৈরি করার জন্য আলাদা করে একটা বিশেষ হিটারও ব্যবহার করা হয়। কারাগারের তাপমাত্রা এতটাই গরম রাখা হয় যে অপরাধীদের মনে হয় কেউ তাদের আগুনের উপর বসিয়ে রেখেছে। তাদের ঘরে না কোনো আলো আছে, না কোনো ফ্যান, এমনকি তাদের পান করার জন্য পানিও অনেক গরম থাকে। শুধু তাই নয়, সাইবেরিয়ার দেশে যেখানে তাপমাত্রা -50 ডিগ্রি সেলসিয়াস থাকে, সেখানে অপরাধীদের বিনা কাপড় এবং বিনা জুতায় অনেক ঘন্টা দাঁড় করিয়ে রাখা হয় এই ঠান্ডার ভেতরে। তাদের শরীর এতটাই শক্ত হয়ে যায় যে ঠান্ডায় তাদের হাঁটতেও অক্ষম মনে হয় এবং এর শাস্তি সত্যি অনেক যন্ত্রণাদায়ক। Tiger chair. বন্ধুরা, টাইগার চেয়ারকে দুনিয়ার সবচেয়ে নৃশংস শাস্তিদের মধ্যে একটি বলে জানা যায়। এটা চায়নার কারাগারের ছোটোমোটো অপরাধ করা অপরাধীদের জন্য দেওয়া হয়। এই শাস্তিতে কোনো অপরাধীকে প্রথমে একটি স্টিলের তৈরি চেয়ারের উপর বসানো হয়, সেখানে ধাতবের তৈরি ক্ল্যাম লাগানো হয়। এরপর ওই ক্ল্যামের হাতে হাত পা বুক বেঁধে দেওয়া হয় যাতে সে তার স্থান থেকে নড়তে না পারে। তাকে 1-2 নয় বরং কয়েক সপ্তাহ একই অবস্থানে রাখা হয়। না সে উঠতে পারে, না সে শুয়ে থাকতে পারে, না সে শরীরকে নাড়াচাড়া করতে পারে। এমনকি তাকে খাবার এবং টয়লেটও ওই একই চেয়ারে বসেই করতে হয়। এই শাস্তির ফল হচ্ছে অপরাধীরা কোনো কিছু চিন্তা করতে পারে না এবং তাদের মাংসপেশি এমনকি স্নায়ুতন্ত্র ক্ষতিগ্রস্ত হতে থাকে। এর কারণে তারা অনেকদিন বিছানা থেকে উঠতেই পারে না। এই শাস্তি সত্যি অনেক ভয়ঙ্কর। Standing cell. বন্ধুরা, এই শাস্তিটি চায়নায় ব্যবহার করা হয়। এতে অপরাধীদের জন্য বিশেষ করে ঘর তৈরি করা হয়। এই ঘরের উচ্চতা 2 ফুটেরও কম থাকে আর এর প্রস্থ এমন হয় যে এখানে একটা মানুষও থাকতে কষ্ট হবে। এই ঘরের ভেতরে না কোনো সোজা হয়ে দাঁড়ানোর অবস্থা আছে, না শুয়ে থাকার অবস্থা আছে, এমনকি এই ঘরের ভেতরে কোনো আলোই থাকে না। অপরাধীদের সবসময় সোজা হয়ে থাকার জন্য তার পিঠে ব্যথা হয়ে যায় এবং তার পিঠে ব্যথা এবং রক্ত জমাটো বেঁধে যায় এবং তাদের শরীরে এত বেশি ব্যথা হয় যে তারা নাড়াচাড়াও করতে পারে না। শুধু তাই নয়, এই ঘরের ভেতর না সে ঘুমাতে পারে, না সে আরাম করতে পারে, যার কারণে তার মাথাও নষ্ট হয়ে যায় এবং তারা দ্বিতীয়বার অপরাধ তো দূরের কথা চিন্তাও করতে পারে না। এর থেকে খারাপ শাস্তি আর একটাও হয় না। তবে এটা অনেক বড় বড় অপরাধীদের জন্য একটা পারফেক্ট শাস্তি। ফ্লগিং। বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকে শুনেছেন পুরনো সময়ে যদি কোনো ব্যক্তি অপরাধ করত তাহলে তাকে সবার সামনে চাবুক মারা হতো। কিন্তু আপনারা কি জানেন দুনিয়াতে এমন অনেক দেশ রয়েছে যেখানে অপরাধীদের একই শাস্তি দেওয়া হতো? ফ্লগিং এর punishment সৌদি আরবে, সুদান, ইরান এবং ইন্দোনেশিয়াতে অনেক কমন। এই শাস্তিতে অপরাধীদের লোকদের ভিড়ের মাঝে রাখা হয় এবং অপরাধীদের বেত্রাঘাত এবং লাঠি দিয়ে শাস্তি দেওয়া হয়। এই শাস্তি ওই সময় পর্যন্ত চলতে থাকে যে সময় পর্যন্ত তার রক্ত না বের হয়ে যায়। সাধারণত বেত্রাঘাতে 100 থেকে 1000 পর্যন্ত হয়ে থাকে। এতে অপরাধীরা না শুধু ব্যথাই পায় বরং লোকদের সামনে লজ্জাও পায়।
Warden burger. বন্ধুরা, বার্গার এমন একটি ফাস্ট ফুড আইটেম যেটা প্রায় সব মানুষেরই পছন্দ, কিন্তু আপনারা কি কখনো বার্গারের শাস্তি সম্পর্কে শুনেছেন? আপনার জানলে অবাক হবেন, আমেরিকার ভিতরে এমন অনেক কারাগার রয়েছে যেখানে অপরাধীদের বার্গার খাওয়ার অদ্ভুত এক ধরনের শাস্তি দেওয়া হয়। এই শাস্তিতে একজন অপরাধীকে একটি কক্ষে তালা দেওয়া হয়, সেখানে সে ছাড়া আর কেউ থাকে না, আর তার খাওয়ার জন্য এক ধরনের অদ্ভুত বার্গার দেওয়া হয়, যেখানে গন্ধপেটিকে দুটি নষ্ট ব্রেডের মাঝখানে রাখা হয়। ওই পেটি ওটস, বাঁধাকপি, রুটি এবং নোংরা মাংস থেকে তৈরি করা হয়। অপরাধীকে একটানা 7 দিন সকাল বিকাল সন্ধ্যা একই ধরনের বার্গার খেতে দেওয়া হয়। এগুলো তাও তো সহনীয়, কিন্তু আপনারা বিশ্বাস করবেন না যে অপরাধীদের শাস্তি দেওয়ার জন্য এই বার্গারের ভেতরে ধুলো, মাটি, খারাপ চুল এইসব যুক্ত করে দেওয়া হয়, যেটা দেখেই বমি চলে আসে। প্রথমে তো অপরাধীরা এই বার্গার খেতে অস্বীকার করে, কিন্তু যখন তাদের ক্ষুধা লাগে তখন তারা বাধ্য হয় এই বার্গার খেতে। একটানা 7 দিন খাওয়ার পর তার শরীরের অবস্থা এমন হয়ে যায় যে সে আর এরকম কাজ করার চিন্তাও করতে পারে না। যাই হোক, এই শাস্তিটা সত্যি অনেক বিরক্তিকর। তো বন্ধুরা, এটাই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।